হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার আর মে মাসের 26 তারিখ। তো আজকে বলেই দিই তোমাদেরকে, বলিনি, কালকেও বলিনি, মানে বলিনি যে আমরা এখানে থাকবো না বোম্বে যাব। তো আমার প্রভুর তো যাওয়ার ইচ্ছে নেই, তো আমি তাকে <laughs> বলি চলো আবার 2 মাস আরে পরে চলে আসবো। তো সেই জন্য আমি তাকে একটু পটি পাঠিয়ে একটু বলি চলো আর বোম্বে আবার ঘুরে আসি, আবার চলে আসবো কিছুদিন পরে। তো সেই জন্য আজকে আমরা এই যে মানে প্যাকিং শুরু করে দিয়েছি, গোছগাছ করতে শুরু করে দিয়েছি, আজকে চলে যাব। আর আজকে এখন সকাল 7টা বাজে, তো একটু পরেই হচ্ছে যে মন্দির দর্শন করতে যাব। তারপরে আমরা দুপুরে 1টায় প্রসাদ পেয়ে বেরিয়ে চলে যাব। আর গীতাঞ্জলি ট্রেন তো কটায় আছে কি জানি, 3:30 না 4টায় ট্রেন আছে, খড়গপুরে যাব। তো আমরা দুজনে মিলে যাব এখন হচ্ছে বোম্বেতে। তো দেশের বাড়ির হচ্ছে কদিন ছিলাম, খুব খুব আনন্দ ফুর্তি করেছি কদিন। আর এখানে ভালোও লাগে, তো মাঝে মাঝে সেখানে থেকে থেকে একটা অভ্যাস হয়ে গেছে, সেই জন্য সেখানেও ভালো লাগে। দুটো জায়গায় ভালো লাগে, কোথায় থাকবো না থাকবো ঠিক করতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে এখানেও আসবো ঘন ঘন, আবার সেখানেও যাব, এইটাই মানে করতে হবে, তারপরে পরে দেখা যাবে। তো সেই জন্যে এই যে এখন গোছগাছ করছি আমি, তারপরে একটু পরে মন্দিরে যাব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগে। যে আমার পেটি গোছ হয়ে গেছে, আর আমি এবারে ছোট পেটি এনেছিলাম, আর বেশি শাড়ি আনিনি, বিয়ে বাড়ি ছিল। তারপরে আমার আলমারিতে এখানে শাড়ি থাকে, রেখে যাই আমি, অনেক শাড়ি রেখে যাই। এই যে এখনও আছে, এগুলো নিইনি, সুতির শাড়ি আরে বাকি কিছু শাড়ি সব রেখে যাই। তো ঘন ঘন তো আসা হয়, সেই জন্য বারবার কি আনবো, সেই জন্য মানে বেশি কিছু আনিনি, তো অনেক কিছু রেখে যাচ্ছি। আর এগুলো থাকবে, আবার আসবো। আর এই কটা মানে পেটিতে, ছোট পেটিতে নিয়েছি। আর কালকে তো খুব আনন্দ ফুর্তি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। নাতির অন্নপ্রাশনে আনন্দ ফুর্তি করেছি দেশের বাড়িতে। তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যা নয় বিকেল থেকেই গেছি এক জায়গায় প্রোগ্রাম ছিল, নগর সংকীর্তনে বেরিয়েছিলাম, সেখানেও খুব আনন্দ করেছি। সবাই নৃত্য করতে করতে সব আনন্দ ফুর্তি করেছি। আর দেশে থাকলে এইটা একটা আলাদাই মজা, আর বাইরে চলে গেলে সেখানে ঘরের মধ্যে বন্দি, একদম ঘরের মধ্যে বন্দি। মাঝে সাঝে কোথাও গেলে ওই হয়, নাহলে ঘরের মধ্যেই সব কিছু। সেই জন্য এই দেশে থাকলে অনেক কিছু, অনেক কিছু, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, মানে আত্মীয় স্বজন আছে তো বেশি এখানে, সেই জন্য টাইম পাসও হয়ে যায়, আর সেই জন্য খুব ভালো লাগে। আর সেখানে কি কিছু জানা পরিচয় সেরকম নেই, আত্মীয় স্বজনও নেই, সেই জন্য সেখানে খুব আলেকালে পাড়া প্রতিবেশীদের তাদের কিছু হলেই হচ্ছে যে তখন প্রোগ্রামটা হয়। তো এরকমই হয়। এখন দেশে থেকে থেকে মনে হয় দেশেই থাকি, এরকম হয়, মাঝে মাঝে মনে হয়। আবার কিছুদিন পরে আবার মনে হয় না, বোম্বেই চলে যাই, এরকম হয়। তো আজকে বাইরে মেঘ উঠেছে, সকালেই রোদ ছিল, এখন বাইরে মেঘ দেখাচ্ছে। এই যে মেঘ উঠেছে, রোদটা ছিল, আমি ছাদে কাপড় জামা মিলে দিয়ে এসেছি, শুকিয়ে যাবে, আবার গোছ করে রাখতে হবে। মেঘটা উঠেছে, রোদটা নেই আর। এই যে মেঘটা উঠেছে, এখন প্রায় বলতে গেলে মেঘটা উঠছে রোজই। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সবাই বলছে ঝড় বৃষ্টি হবে, কি হয় কি জানি। আর এই মন্দিরে একটা এমনই ইয়ে হয়ে গেছে আমাদের, রোজের একটু সেবা করে করে, আমি তো বেশি করিনি, আমাদের প্রভুই করে, সকাল থেকে চলে যায় সেবা করে। তো তার একটা একদম ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো, এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করে না তার। আমাদের রাধা গোবিন্দজিকে। আর ঘরেও আছে গোপীনাথ, তারও তো করতে হবে। এই যে বাইরে মেঘটা উঠেছে, আর ছাদে কাপড় মিলে এসেছি, যে ঘুরাতে হবে, আমি মন্দিরে এলাম। আর তোমাদেরকে একবার আবার ভালো করে দেখিয়ে দিই চারিদিকটা। আজকে চলে যাব বোম্বে, সেই জন্য আমাদের দেশের পরিবেশটা আর একটু দেখিয়ে দিই। এই যে আমাদের মন্দির, রাধা গোবিন্দজি মন্দির, শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দির। আর এখানে অনেক কিছু অনুষ্ঠান হয়, তোমরা যারা জানোনি এখনও তারা আসতে পারো। অনুষ্ঠানের সময় জন্মাষ্টমী, গৌর জয়ন্তী, সব মানে অনেক কিছু অনুষ্ঠান হয়। তো অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির, কুশপাতা, বেলপুকুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এখানে সবারে জানাই সাদর আমন্ত্রণ। এটা দোলযাত্রার উৎসবের এটা ছিল। তো অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি এখন দেখিয়ে দিচ্ছি আমাদের রাধা গোবিন্দজি মন্দিরে আজকে ভগবানের দর্শন করে দিই একটু। তো এখন হচ্ছে যে সকালের বাল্যভোগ লেগে গেছে, বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন হচ্ছে যে সিঙ্গার দর্শন করে দিই তোমাদেরকে, আজকে কীরকম সিঙ্গার হয়েছে। এই যে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি আবার। আর এখন তো সকাল 10টা বাজে, 10টা বাজেনি এখনো, 9:30। তো এই একটু আগেই বাল্যভোগ নিবেদন করা হলো। এই যে দেখিয়ে দিচ্ছি সিঙ্গার কীরকম হয়েছে আজকে। এই যে সাদা, ব্লু, গ্রিন আর এই ড্রেসটা পরিয়েছে, খুব সুন্দর লাগছে রাধারানীকে, গোবিন্দদেবকে, মহাপ্রভুকে খুব সুন্দর লাগছে।
মন্দিরে গিয়েছিলাম, আর সেখানে একটু তোমাদেরকে ভালো করে দর্শন করে দিলাম রাধা গোবিন্দ দেবের। আজকেও খুব সুন্দর সিঙ্গার হয়েছে। আর মন্দির থেকে এসে তারপরে একটু দাঁড়িয়ে বসেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। পিটপিট করে বৃষ্টি হচ্ছে বাইরে। এখন জামা কাপড় তাড়াতাড়ি করে ছাদ থেকে ঘুরিয়ে আনলাম। আমি ভাবছিলাম যাওয়ার আগে শুকিয়ে নেবো, আর একটু একটু ভিজে আছে। দেখাচ্ছি তোমাদেরকে বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে পিটপিট করে। মেঘ মেঘ করছিল, এখন বৃষ্টি হচ্ছে পিট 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 করে। রাস্তাঘাট প্যাচ প্যাচ করে পিট পিট করে বৃষ্টি হলে, মানে কাদা কাদা হয়ে যায়। জোরে বৃষ্টি হলে বেশ ভালো লাগতো, একবারে হয়ে গেলে ভালো হতো। এখন এরকম হতেই থাকবে হয়তো। বাইরে প্রচুর অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি এই যে হচ্ছে টিপটিপ করে, আর চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আর মেঘটা আওয়াজ করছে প্রচুর। এখন বাজে 11:30, আর আমরা বেরোবো 12:30 করে। তো প্রসাদ পাবো, ভোগ নিবেদন করা হবে একটু, ভোগ নিবেদন করা হলেই আরতি হবে, তারপর প্রসাদ পেয়ে যাব। আর এই যে মেঘের অবস্থা দেখো, এত মেঘ উঠেছে কি বলবো। এরকম মেঘ উঠলে প্রচুর জোর বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি। তো কি হবে কি জানি এখনো। তো এখন তো মেঘটা এরকম অবস্থা। তো শুনছি তো কি ঝড়, বড় ঝড়, আইলা ঝড়ের মতন হবে শুনছি, কি হবে কি জানি। তো এখন মন্দিরে আরতি হচ্ছে, আর আরতি হয়ে গেলেই প্রসাদ পাবো, তারপরে বেরিয়ে যাব। আর প্রভু মন্দিরেই আছে, সেখানে আরতি হচ্ছে, আরতির কাছে আছে। আমি যাইনি, আমার গুছানা গুছি নিয়ে এইসব করতে করতেই টাইম হয়ে গেছে। আর আরতির কাছে থাকলে তারপরে এইদিকে সব গুছানা, মানে টুকটাক তো গুছাতেই হবে। আর ঘর দুয়ার গুছিয়ে সব রেখে যেতে হবে। কেউ থাকলে তাহলে সে একটা তার উপরে রেখে চলে যেত। মল্লিকার মা আসে, মাঝে সাঝে আসে, যখন ঘর দুয়ার পরিষ্কার হলে, যখন আসি। তো এখন গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এখন মন্দিরে আরতি হচ্ছে, আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে তারপরে একটু মন্দিরে আরতি হয়ে গেলে প্রসাদ পাবো, তারপরে বেরিয়ে যাবো। আর বাইরে প্রচুর অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম অন্ধকার হয়ে আছে, কিন্তু পিট পিট করে বৃষ্টি হচ্ছে। আর বলা যায়নি, যখন ইচ্ছে জোরদার বৃষ্টি হতে পারে, মেঘ ডাকছে। তো একটু পরেই প্রসাদ পাবো, বেরিয়ে যাবো। তো এখন এই যে প্রসাদ পেয়ে তারপরে যাব, প্রসাদ পেতে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে পিটপিট করে, ছাতা নিয়ে বেরিয়েছি। জোরে যখন চলে আসে, জোরে আসলে তখন আসতে পারবো না, সেই জন্য এখন প্রসাদ পেয়ে আসি। ভোগ নিবেদন করা হয়ে গেছে। মন্দিরে চলে এলাম, এখন ভোগ উঠছে আর আরতিও হয়ে গেছে, তারপরে সবাই প্রসাদ পাবে। আজকে এই কজন ভক্তগণ, কোথায় প্রোগ্রাম আছে চলে গেছে, আর আজকে এই কজনই।
আর একবার দর্শন করে দিই আমাদের রাধা গোবিন্দ দেবকে। হরে কৃষ্ণ, রাধে। এখন এই যে সবাই প্রসাদ পাচ্ছে, আর হচ্ছে আমার প্রসাদ পাওয়া গেছে, আর আমরা এখন এখনো সবাই প্রসাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো যাই, বৃষ্টি আসবে এক্ষুনি, মেঘ উঠেছে যা। তো প্রসাদ পাওয়া গেছে, আমরা এখন রেডি হয়ে গেছি। তো এই যে মন্দির থেকে প্রসাদ পেয়ে চলে এসেছি, আর এসে দেখি না বৌদি এসেছে। বৌদি রাজ্যের জিনিস নিয়ে এসেছে, সব মল্লিকার মা দিয়ে গেছে, তখন আর ভিডিও করিনি, তাড়াতাড়ি দিয়ে চলে গেছে সে। আর বৌদি এসেছে, এই যে চলে যাবে, আবার সেও চলে যাবে। আমি বললাম যত কিছু এনেছো দিয়ে এসো বোম্বে। সে বলছে না এখন যাবো নি, তো আমার দিকেই উঠাতে হবে। আর বলছে যে এখন বৃষ্টি হচ্ছে, বৌদি বলছে তাড়াতাড়ি চলে যাবে, আমরাও চলে যাবো, একসাথেই চলে যাবে। তো আমাদের এখনো গাড়ি আসেনি, বা দাঁড়িয়ে আছি। আর বৃষ্টিটা যাই হোক বন্ধ হয়ে গেছে, কিন্তু মেঘ আছে আর মৌসুমটা ভালো হয়ে গেছে।
মহারাজ বলেছে।
গাড়ি বসে পড়েছি, বৌদি চিপাতে চিপাতে যাচ্ছে। বৌদিকে নিয়ে যাচ্ছি বোম্বে। যাবে তো? গাড়ি ছুটে ছুটে সবাই কানে, আমি এই জন্য মাথা ঢাকা দিয়ে রেখেছি। বৌদি চুলগুলো, বৌদি যাবে তো বোম্বে? যাবে। বৌদি আমাকে ওই যে বেলাঘাটে নেমে পড়বে, এক্ষুনি নামবে। বললাম যে চলো। চলো।
রাস্তাটা কোথায় দেখতে পাইনি তো আগে।
ওই তো আগে দিক দিয়ে এখানে নেমে পড়ো।
এখানেই নামবো, এই যে।
হ্যাঁ। এই বলতে হবে তো।
গাড়িটা লাগছে, দেখে দাও।
হরে কৃষ্ণ।
দেখে যাবে।
হ্যাঁ, বলে জোর গাড়ি চালাচ্ছে।
তো আমরা খড়গপুর স্টেশনে চলে এসেছি, বসে আছি। ট্রেন লেট আছে, 1 ঘন্টা লেট আছে বলছে। তো বসে থাকতে হবে, গরমটা সেরকম নেই, কেন কি বৃষ্টি হয়ে মৌসুমটা একদম খুব সুন্দর হয়ে গেছে। বৃষ্টি মানে হয়ে, আর গরম হলে বসা খুব মুশকিল। তো সেই জন্য বসেও আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে মৌসুমটা। একটা মালগাড়ি যাচ্ছে, স্টেশন একদম খালি। তো এখন এই যে 1 ঘন্টা বেশি হয়ে গেছে, ট্রেন ঢুকছে এখন গীতাঞ্জলি। খড়গপুর স্টেশনে ট্রেন ঢুকছে। বাপরে, কতদিনের পুরনো ট্রেন। ট্রেনে বসে পড়েছি, এখন ট্রেন ছেড়ে দিয়েছে। আর তখন 1 ঘন্টা না 1.5 ঘন্টা লেট ট্রেন এখন পর্যন্ত। তারপরে কি হয় দেখি। তো এখন ট্রেনে বসে পড়েছি, তা একটু বিশ্রাম করবো, প্রচুর থকে গেছি। তো বাবু ওইদিকে বসেছে আর আমি এইদিকে বসে আছি। বাইরে মেঘ, রোদও আছে, তো একটু পরেই সন্ধে হয়ে যাবে। আর এখন বাজে বিকেল 4:30 না 5টা।
হ্যাঁ, হচ্ছে এখন লোক আছে না। যায়নি, শুনছিল হচ্ছে।
কিছু দেখা যায়নি বাইরে। তো এখন রাত্রি 9টা বাজে, একটু পরেই প্রসাদ পাবো। আর বাবু তো বসে বসেই ঘুমাচ্ছে। আর ঠান্ডা, আজকের এসিটা ঠান্ডা প্রচুর, তো সেই জন্য এই যে চাদরগুলো মাথায় নিয়ে বসে আছি, প্রচুর ঠান্ডা। কেন কি বৃষ্টি হয়েছিল সেই জন্য। বৃষ্টি হতেই আর গরম তাপটা কমে গেছে, আর ট্রেনের মধ্যে এসিটা চলছে তো ঠান্ডা লাগছে। তো আর একটু পরেই প্রসাদটা পেয়ে একটু বিশ্রাম করব। আজকে রাতটুকুন কেটে গেলেই তারপরে কালকে সকালটায়, তারপরে কালকে সারাদিনটা কাটাবো। রাত্রে কখন নামবো তার ঠিক নেই, ট্রেনটা লেট থাকলেই দেরি হবে। তো এই যে বাবু ঘুমাচ্ছে কিরকম করে, তুমি কত ঘুমাচ্ছ?
চোখ বুজিয়ে বসে আছো? তাকেও ঠান্ডা লেগেছে, চাদর গায়ে দিয়ে বসেছে। আর সব প্রসাদ মানে যে যার খাওয়া খাওয়া দাওয়া করছে। তারপরে বাইরে তো অন্ধকার, কিছু দেখা যায়নি। তো খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়তে হবে, বসে বসে ঘুম ধরে যাচ্ছে। তো এই যে আজকে প্রসাদ আছে, অন্ন, পনিরের সবজি, কুমড়ো সবজি, পটল ভাজা, আলু মাখাইনি, আলু দিয়েছিল বৌদি, আর আমার বৌদি বানিয়ে দিয়েছে। রুটিও আছে, রুটি নিইনি। আর আজকে অন্যটাও অনেকটা দিয়ে দিচ্ছে, একজনের দিতে বলেছে, দুজনের দিয়ে দিচ্ছে, সেই জন্য অন্যটা আগে নিয়ে নিচ্ছি। প্রভু বসে পড়েছে, আর আমি বসবো এই যে নিয়ে পরে। কালকে রুটিগুলো পেয়ে নেবো। আমার বৌদি অনেক কিছু দিয়েছে, বলো। তো এই এখন সকাল হচ্ছে যে 8টা, নাগপুর স্টেশনে নামলাম একটু। আজকে নেক্সট ডে, কালকে ভিডিও শুরু করেছিলাম, আজকে নেক্সট ডে, পরের দিন। তো নাগপুর স্টেশনে এসে কথা বলছি আবার। আজকে সকাল 8টা, এখন সকাল 8টা বাজে। একটু এখানে দাঁড়াবে নাগপুর স্টেশনে। এই যে এই ট্রেনটায় এসেছি আমরা, গীতাঞ্জলি ট্রেন। তো বাইরেটা পরিষ্কার দেখা যায়নি একদম, মানে কাজগুলো এত নোংরা, কি বলবো, পরিষ্কার করা থাকলে পরিষ্কার দেখা যেত। ওই দিকটায় ভালো পরিষ্কার দেখা যাচ্ছে, ওই দিকটায়। এই যে আকোলা স্টেশন, এখন স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছে। বাইরেটা নামলে হতো, কিন্তু গরম আছে। আকোলা, আকোলা স্টেশন, হ্যাঁ, আকোলা। এখন বাজে রাত্রি 8টা, আর এখন আমাদের ট্রেনটা একদম ফিক্সড টাইমে চলছে, একদম বরাবর টাইম। আর এই ট্রেনটা, এই যে গীতাঞ্জলি, কত বছর পর দেখছি একদম রাইট টাইমে যাচ্ছে, তো খুব আনন্দ পাচ্ছি। আর মানে টাইমে চলছে, আর তাড়াতাড়ি নেমেও পড়বো আমরা। এখন এই যে কল্যাণ পার হয়ে যাচ্ছি, তো দাদরে টাইমে একদম চলে আসবো, আর ঘরেও তাড়াতাড়ি পৌঁছে যাবো। নাহলে কি হয়, প্রতিবারে রাত্রি 1টা 1:30 ঘরে যেতে, মানে ঘরে যেতে লাগে। তো এইবারে সব থেকে মানে অনেক বছর পর হচ্ছে যে মানে রাইট টাইমে যাব। তো এই যে আমাদের প্রভু আরে বসে আছে, যে সব রেডি, ব্যাগ ফ্যাগ গুছানো গেছে। আর এই যে আমাদের পড়োশি পরিচয় হয়েছে, খুব ভালো লাগলো। সব সাবস্ক্রাইব করেছে আমার ভিডিওটাকে।
তো অনেকে আমার ভিডিও সাবস্ক্রাইব করেছে, তো অনেকের ভালো লেগেছে। তো ঘরে যেয়ে তারপরে কথা বলবো, ভিডিওটা ঘরে যেয়েই শেষ করব। আর আজকে এখন ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিচ্ছি। তো ট্রেন একদম ফাস্ট চলছে, বাইরে যা বোঝা যাচ্ছে। তো এই যে আমাদের ব্যাগ আরে গুছিয়ে নিচ্ছি, একটু পরেই নামবো। আর আমাদের প্রভু শুধু ফোনেই বক বক করছে। তার একটা মানে আনন্দ হচ্ছে যে রাইট টাইমে ট্রেনটা ঢুকছে, বলো। তো এই যে বাইরে তো দেখা যায়, ডবল ছবি এসছে।
অন্ধকার দেখতে পাচ্ছি।
তো এখন ঘরে চলে এলাম। এই যে এখন রাত্রি 11টা বাজে, আর আমরা খুব তাড়াতাড়ি আজকে নেমেছি। ট্রেনটা টাইমের আগেই চলে এসেছে দাদরে, আর 9টার আগে চলে এসেছে। 9টায় আমরা গাড়ি ধরে ওলা করে ঘরকে এলাম। রাস্তায় ট্রাফিক, মানে 2 ঘন্টা লেগে গেল, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা। এই টাইমে একটু অফিসের, মানে অফিসের টাইম তো, মানে অফিস ছুটি হয়, সেই জন্য 2 ঘন্টা লেগে গেল। নাহলে ট্রেনটা এত ভালো ছিল। এইবারে এই যে করোনার পর থেকে ট্রেন প্রচুর লেট হতো, সব ট্রেনই প্রচুর লেট হয়। কিন্তু এই যে গীতাঞ্জলিটা এই প্রথম, মানে করোনার পর এই প্রথম একদম টাইমের আগে, মানে সবাই একদম ট্রেনে যত যাত্রীরা ছিল সবাই বলছে এরকম এত বছর পর ট্রেনটা টাইমে পৌঁছেছে, সেই জন্য বললাম। আর আমি তো আমাদের প্রভুকে দেশ থেকে একদম জবরদস্তি জোর করে দেশ থেকে নিয়ে চলে এসেছি, আর সে আসতেই চাইছিল নি, তো চলেই এলাম বোম্বেতে। আর আমাদের কি এনেছি না এনেছি দেশ থেকে সব কিছু নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।